দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের এসএসসি পরীক্ষার্থীর জন্য মান নির্ণয় থেকে এই অঙ্কটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, P plus Q equal to six, P Q equal to three হলে প্রমাণ করো যে P to the power five plus Q to the power five equal to চার হাজার আটশো আটশত ছয়। তো দেখো, প্রথমেই আগে দেওয়া আছে, তোমরা লিখে নেবা P plus Q P plus Q equal to six, P Q equal to three. তাহলে প্রথমে আমরা আগে দুইটা মান বের করে নেব, P square plus Q square. একটা অনুসিদ্ধান্ত আছে A plus B whole square minus two A B. তো এই অনুসিদ্ধান্ত দিয়ে আমরা পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মানটা আগে বের করে নেব। তাহলে এখানে দিয়েছি P square plus Q square সমান P plus Q whole square minus two P Q. এটা কোন অনুসিদ্ধান্ত? A A square plus B square সমান A plus B whole square minus two A B. তো পি প্লাস কিউ এর মান এখানে সিক্স, ওপরে square minus two P Q এর মান থ্রি, সিক্সের ওপর স্কোয়ার থাকলে থার্টি সিক্স, আর এখানে তিন দুগুণ ছয়, তাই না? ছত্রিশ থেকে ছয় বাদ দিলে কত? তিরিশ। এখন কিউবের মানটা বের করে নেবা, P cube plus Q cube. একটা অনুসিদ্ধান্ত আছে আমরা জানি, A cube plus B cube সমান সমান A plus B whole cube minus three A B into A plus B. তো সেই অনুসিদ্ধান্ত থেকে আমরা পি কিউব প্লাস কিউ এর মানটা এখানে বের করে নিয়েছি, A plus B whole cube minus three A B into A plus B. তাহলে পি প্লাস কিউ এর মান যত দেওয়া আছে সিক্স, ওপরে থ্রি, তাহলে এখানে থ্রি, পি কিউ এর মান থ্রি আর পি প্লাস কিউ এর মান সিক্স। সিক্সটা তিনবার গুণ করলে টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন, আর এই তিনটা গুণ করলে ফিফটি ফোর। তো দুইশো ষোলো থেকে চুয়ান্ন বাদ দিলে থাকে একশো বাষট্টি। তো এখন দেখো, এই যে আমরা দুইটা মান বের করে নিলাম, P square plus Q square এবং P cube plus Q cube, এই দুটো এখানে আমরা গুণ করব। এবং এই যে মান এই পাশে ত্রিশ এবং এই পাশে একশো বাষট্টি, আমরা সংখ্যাগুলো এই পাশে গুণ করব আর যে চলকগুলো আছে এই পাশে গুণ করে দেব। তো পি স্কোয়ার আর পি কিউব গুণ করলে P five plus P square Q cube গুণ গুণ করে দাও। এবার কিউ স্কোয়ার দ্বারা পি কিউবরে গুণ করো আর কিউ স্কোয়ার দ্বারা কিউ কিউবরে গুণ করো। তো P to the power five R Q to the power five আমরা সাজিয়ে নিয়েছি এখানে। এখানে যা আছে তাই রেখে দাও, তারপর এখানে যা ছিল তাই, এটার সাথে এটা গুণ করলে এটা আসে। তো এখানে পি ফাইভ কিউ ফাইভ, তো এখানে দেখো এই দুটো থেকে আমাদের কমন আসবে P square Q square. P square Q square আমরা এখানে কমন নিলে এখানে থাকে পি আর এখানে থাকে কিউ। তো এটা যা আছে রেখে দাও। পি কিউ এর মান আমরা ওই যে অঙ্কে দেওয়া আছে, দেখো পি কিউ এর মান দেওয়া আছে থ্রি, যেহেতু দুইজনের উপর স্কোয়ার আছে তাই স্কোয়ারটা আমরা একসাথে দিয়েছি। পি প্লাস কিউ এর মান সিক্স।
এখানে যা ছিল তাই, তিন তিরিকে নয়, ছয় নং চুয়ান্ন, এই পাশে যা ছিল তাই। তো এখন প্লাস চুয়ান্ন যদি ওই পাশে নিয়ে যাও তাহলে কি হবে? মাইনাস, পরে বাদ দিলে থাকে চার হাজার আটশো ছয়। তাহলে এটাই প্রমাণিত। শুধু এই লাইনটা ভালো করে দেখো, এই লাইনটা এতটুকু জায়গা তুমি অঙ্ক করতে পারলে এটা সহজ হবে। সোজা শুধু গুণ করে দেবা, এখানে শুধু একটা কমন নেবা, মান বসাবা, অঙ্ক হয়ে যাবে। হুম, ধন্যবাদ।